ওকে কথা বলতে বলো, আমি আসছি।
এর হচ্ছে এই যে ইউটিউবের শিক্ষাগুরু দুইজন বসে আছে এখানে, বড় বড় ইউটিউবার।
বড় না
একটু মোটিভেট করবে যাতে এও সেই ভিডিওগুলো করতে পারে। একটু মোটিভেট করে দাও সুপর্ণাকে।
কি বলবো বন্ধুরা।
হে এভরিওয়ান, আমি Supu, welcome back to our channel Rs Supu. আজকে আমরা কোথায় যাচ্ছি আশা করি থাম্বনেল থেকে গেস করেই ফেলছো। সো আজকে আমরা যাচ্ছি দুই বড় ইউটিউবার বাড়িতে। যদিও আজকে যাওয়ার কোনো কথা ছিল না, হুট করে প্রোগ্রাম হলো যাওয়ার। কেন যাচ্ছি চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। আসলে থাম্বনেলে যে দুজন বড় ইউটিউবারকে দেখছো তোমরা, ওরা হচ্ছে আমার ইউটিউবে আসা শিক্ষাগুরু। অনেকেই হয়তো এবি ব্লগ এবং তাসলিমাদের ভিডিও দেখো, অনেকেই চেনো। এই দুজন ম্যাডামই আমাকে শিক্ষা দেবে কীভাবে ইউটিউবে ভিডিও করতে হয়, কীভাবে পোস্ট করতে হয় এবং কীভাবে এডিট করতে হয়। তো চলো সরাসরি প্রিয়া বৌদি এবং তাসলিমাদের মুখ থেকে শুনে নেই কী করে একটা চ্যানেলকে স্ট্যান্ড করতে লাগে। তো বন্ধুরা, ভিডিওটা বেশি লং করবো না, সোজা তাসমিয়াদি বাড়ি থেকে শুরু করলাম ভিডিওটা। দিদিদের বাড়ি যেতে না যেতে দিদি আমাদের জন্য চা নিয়ে আসলো, আর ওদিকে দাদা দিদির ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও করে দিচ্ছে দিদিকে। তো এদিকে দেখো বন্ধুরা, জুই ওর পাপার কোল থেকে নামছেই না, কারণ ও আমাদেরকে প্রথমবার দেখছে বলে খুব লজ্জা পেয়েছে।
হ্যাঁ, আজকে গরমটা অনেকটাই পড়ছে।
তো দেখো এখন দিদির কাণ্ড, আমার চা খাওয়া হতে না হতেই মিষ্টি এনে দিল আমাদেরকে।
একটু আমার ঝামেলা হয়, ও যা সময় থাকে সেটা দেয়।
তো চলো মিষ্টি খেতে খেতে দিদির সাথে গল্প করতে থাকি।
তা আমার কি বলতো, এই যে এটা এরকম করে ধরে থাকো, দাও, তারপরে বন্ধ করো,
হ্যাঁ, ফ্ল্যাশ দিলে খোলা আছে।
বারবার ওইটা নিয়ে ডিস্টার্ব হয়।
টানাটানি করা অসুবিধা।
হ্যাঁ, স্ট্যান্ডে আমার অসুবিধা হয়, স্ট্যান্ডে ভেঙে ফেলছি। স্ট্যান্ড ছাড়াই বানাই এখন। স্ট্যান্ড অনেক কয়টা ছিল, ভাঙতে ভাঙতে শেষ। বড় একটা ছিল, ওইটাও ভেঙে গেছে। সে কিন্তু কথা বলে,
দেখো দেখো কেমন করে।
কথা কিন্তু সেই বলে। তো এই যে ভাই ওরা আসলো, বেশ ভালো লাগলো। অনেকদিন আগে দেখা হয়েছিল, ওদের বিয়েতে আমরা গিয়েছিলাম, সাজাইতে গিয়েছিলাম, আমি সাজিয়েছিলাম। আর তো সাজানোর পর এই যে এমনিতে তো ফোনে কথা হয়ই, তো দেখা হলো অনেকদিন পরে, ওরা আসলো, খুব খুশি লাগলো। আর ওদের চ্যানেলের নাম হচ্ছে RS, নামটা ভুলে গেছি, RS শুভ। তো নতুন চ্যানেল খুলেছে, ভিডিও করে, blogging ভিডিও আমাদের মতোই। অবশ্যই দেখো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি, আর লাইক কমেন্ট তো অবশ্যই করো। এটাই ছিল বলার। তো চলো গল্প করি এখন আমরা।
এখন কোথায় যাচ্ছি আমরা?
এখন ওই যে প্রিয় দিদির বাড়িতে যাবে ওরা বেড়াতে, তো দিয়ে আসি ওদেরকে। সন্ধ্যা লেগে গেল এদিকে আবার।
ঠিক।
চুপ চুপ, ওকে কথা বলতে বলো, আমি আসছি।
এর হচ্ছে এই যে ইউটিউবের শিক্ষাগুরু দুইজন বসে আছে এখানে, বড় বড় ইউটিউবার।
বড় না
একটু মোটিভেট করবে যাতে এও সেই ভিডিওগুলো করতে পারে। একটু মোটিভেট করে দাও সুপর্ণাকে।
কি বলবো বন্ধুরা।
মানে ওটাই বলবো যে ভিডিও করতে হবে, প্রত্যেক দিন ভিডিও দিতে হবে, ভালো না লাগলেও ভিডিও দিতে হবে, মানে মনের জোর নিয়ে, না হলে এটা অসম্ভব। আর আজকাল ইউটিউবের লাইনে মানে বিশাল টাফ, মানে আগে যে পরিমাণ মানে সহজ ছিল না, তবে আগের থেকে বেশি টাফ এখন মানে দাঁড়ানো। তো সেই ক্ষেত্রে আমাদের ওই পরীক্ষাতে যেরকম একটা কম্পিটিশনের ব্যাপার ছিল, তো ইউটিউবে দাঁড়াতে গেলেও একটা কম্পিটিশন দরকার। নতুন নতুন কন্টেন্ট, মানে কি আজকে আমার মাথায় এক কন্টেন্ট আছে, দেখি আমি ওর থেকে ভালো আরও কি কন্টেন্ট দিতে পারি। এই হচ্ছে ইউটিউবের একটা খেলা, যে যত ভালো কন্টেন্ট দিবে তত দাঁড়াতে পারবে, ব্রেন খাটাতে হবে। তো এটাই বলবো ওকে, প্রত্যেকদিন ভিডিও দিতে, টাইম টু টাইম ভিডিও দিতে, যে টাইমে দিবে প্রত্যেকদিন সেই টাইমে ভিডিও যেন দেয়, এটাই বলবো।
আর ওকে বলতে এই যে একে বোঝাইছে, এ হচ্ছে স্টুডেন্ট, বর্তমানে শিখতে আসছে।
আর চুমকির মতো লাগে না?
তার মতো
চুমকি, ওই যে আমাদের কোচবিহারের চুমকি, যে বড় পিসিদের বাড়ির সামনে যে চুমকি ছিল, মুখটার মতো লাগে না?
অভিজিৎ একটা হাই করে দে।
ও বিজনেসম্যান,
বিজনেসম্যান। ও আচ্ছা, বিজনেসম্যান, ঠিক।
বিজনেসম্যান। আগে আগে আমাদের সেট আপ তৈরি করতে হবে।
বর্তমানে এই যে ইউটিউবার প্লাস হচ্ছে সাথে হচ্ছে এই যে বিজনেসম্যান, আমাদের নতুন বিজনেস স্টার্ট করছে। ইনি হচ্ছে এই যে বৌদির মা। বৌদি বলতে এই যে এপি বৌদি, এপি বৌদির চেনে তো সবাই,
সবাই ছিল প্রিয়ার মা।
সবাই চিনে। ও মারও রান্নার চ্যানেল আছে, সবাই দেখো।
তাই? কি চ্যানেল আপনার?
ওই প্রিয়া দেখতে
AP food villa, villa.
AP food ভিলান। আচ্ছা,
ওর এমন কাশি হয়েছে না, সারাদিন ভালো, রাত হলেই শুরু দেয়।
হ্যাঁ।
অনেক বাড়ছে, 15 জনের মতন।
এই যে বৌদি সব থেকে বড় এসিপ এটা।
সত্যি বলতে বন্ধুরা, একজন ইউটিউবারের স্বপ্ন হলো প্লে বাটন পাওয়া, যেটা প্রিয়া দিয়ে অ্যাকসেপ্ট করতে পেরেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কীরকম হয়েছে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।